আমাদের পুষ্টিবিদ আজকে ফারজানা রহমান আপু জয়েন করে ফেলেছেন। হ্যালো আপু, কেমন আছেন?
খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমাদের চ্যানেল এসে এসে আমার এত ভালো লাগছে, আমার মনে হচ্ছে যে গার্লসের সত্যি অনেক পাওয়ারফুল আমরা, আর গার্লসের পাওয়ারটা আসলে কাজে লাগালে অনেক কিছু করতে পারবো ইনশাল্লাহ আমরা।
হুম হুম। তো আমাদেরকে একটু বলবেন যে অ্যাজ এ উইমেন আমরা কিন্তু সবসময় নিজের হেলথটাকে ইগনোর করি, পরিবারের বাকি সবার স্বাস্থ্যের কথা আগে ভাবি এবং সবার শেষে যতটুকু থাকে সেটা হয়তো মেয়েরাই আসলে সবার শেষে সেটা গ্রহণ করে।
একদম তাই।
তো সেই আসলে সেই ক্ষেত্রে মেয়েদের পুষ্টি ঘাটতি কতখানি থেকে যায়?
আমি আছি হচ্ছে বিডিএন মিরপুরে আর উত্তরা কমফোর্ট ডায়াগনস্টিক্সে আছি।
হুম হুম
আমি এখানে আসলে দীর্ঘদিন ধরে যা দেখছি যে মেয়েরা আসছে, ওয়ার্কিং ওমেনরা বিশেষ করে অনেক বেশি ওদের পুষ্টির ঘাটতি এবং বিভিন্ন রকম প্রবলেম নিয়ে ওরা কিন্তু চলে আসে। হ্যাঁ, তো আমাদের দেশে একটা আসলে ধারণা প্রচলিত আছে যে আমরা যতক্ষণ না পর্যন্ত অসুস্থ হব বা কোনো একটা প্রবলেমে আমরা পড়ে যাব ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের লিপিড প্রোফাইল করাই না, আমরা ডক্টরের কাছে যাই না, আমরা নিউট্রিশনিস্টের কাছে তো মোটেই যাই না, কারণ আমরা নিজেরা অনেক জানি, আমরা এটাই ভাবি আমাদের ক্যালোরি ফুলফিল হচ্ছে কিনা, আমাদের এইজ অনুযায়ী আমাদের যে রিকোয়ারমেন্টসগুলো আছে সেগুলো আমরা ফুলফিল করতে পারছি কিনা, আমাদের ভিটামিনস, মিনারেলস, ওমেগা-3, সেলেনিয়াম, আমাদের এই যে এই পুষ্টির যে ঘাটতিগুলো, হ্যাঁ, প্রতিনিয়ত আমরা ফেস করছি।
হুম হুম
এবং এক সময় আমরা কি করি, দেখা যায় যে আমরা ওভারওয়েট হয়ে যাই অথবা আন্ডারওয়েট হয়ে যাই, অথবা আমাদের এনসিডিসগুলো শুরু হয়ে যায়।
হুম
এনসিডিস বলতে নন কমিউনিকেবল ডিজিজেস। আমরা মেয়েরা প্রথমে মেয়ে, তারপরে মা, তারপরে দেখা যায় যে আমরা নানু বা দাদি এরকম কিছু হয়ে যাই, একদম লাস্ট স্টেজে চলে আসি। যতক্ষণ না পর্যন্ত আমাদেরকে কেউ নিয়ে যাচ্ছে ডক্টরের কাছে অথবা আমরা খুবই অসুস্থ ফিল করছি, আমরা কিন্তু নিজেদের দিকে একদমই খেয়াল করি না, আমাদের প্রোটিনটা ঠিক আছে কিনা, আমরা এই যে কার্বস খেয়ে যাচ্ছি, দেখা যাচ্ছে যে মেইন প্রোটিনগুলো বা যা যা আমাদের ভিটামিন মিনারেলস দরকার সেগুলো আমরা না খেয়েই দেখা যায় সবাইকে আমরা প্রোভাইড করে বসে আছি, সবাইকেই খাওয়াচ্ছি, কিন্তু নিজের খাবারের ব্যাপারটা, সময়টা, ঘুমটা কোনো কিছুই খেয়াল রাখছি না।
হুম হুম।
অ্যাকচুয়ালি আমরা ভালো থাকবো কখন? যখন আমরা ফিজিক্যালি অ্যান্ড মেন্টালি দুইভাবেই ভালো থাকবো।
একটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে যে এই যে আমাদের তো অনেক রকম অপুষ্টি হয় এবং আমরা জানি যে তার একটা বড় ফলাফল হচ্ছে আমাদের চুল পড়ে যাওয়া বা স্কিন নষ্ট হয়ে যাওয়া।
সেইটাই। জি জি জি
তো এটা যদি আমাদেরকে একটু ছোট করে বুঝিয়ে বলেন, যেটা করে সবাই বুঝতে পারে যে কোনটার অসুবিধার কারণে বা ঘাটতির কারণে বিশেষ করে চুল পড়ে বা স্কিন ডাল হয়ে যায়।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে বেশ কিছু ব্যাপার আছে। সেগুলো হচ্ছে আমাদের চুল, নখ, আমাদের স্কিন, সবকিছুই কিন্তু ভিটামিন এবং মিনারেলস। কিছু কিছু ভিটামিনস আছে, যেমন vitamin B, vitamin C, vitamin E, vitamin D, এগুলো বায়োটিন, ভিটামিন বি বলেছি, বায়োটিনের মধ্যে পড়ে। তো বি ভিটামিনসগুলো আসলে আমাদের ঘাটতি থেকেই যায়।
হুম
আর ডি ভিটামিন থাকে এই জন্য আমরা হয়তো প্রায়ই ফল খাই, ভিটামিন সি কোনো না কোনোভাবে আমরা মোটামুটি কাভার আপ করতে পারি, কিন্তু বি ভিটামিনগুলো আমরা পুরোপুরি সাদা চাল খেতে পছন্দ করি, ময়দা খেতে, সবকিছু রিফাইন খেতে পছন্দ করি।
হুম হুম
চিনি আমাদের লাল ভালো লাগে না, চিনি আমাদের ওটার মধ্যে অনেক ময়লা, আমাদের পছন্দ হয় না। হ্যাঁ, এবং আমরা নিজেরা কিন্তু বাংলাদেশের প্রেক্ষিতে বলছি, আমরা পিওর জিনিসটাও পাই না।
পাই না।
হ্যাঁ, যার কারণে আমাদের এই ঘাটতিটা থেকে যাচ্ছে, দিন দিন বেড়ে যাচ্ছে। তো আমি বলবো যে আমাদের যে ভিটামিনস বা মিনারেলস, এই জিনিসগুলো সবকিছুই আমরা যদি সঠিক পরিমাণে পেতে হয়, তাহলে এগুলোর আমাদের এভরিডে কনজামশন যে একটা অ্যামাউন্ট আছে, এটা যেমন জানতে হবে, এবং তার সাথে সাথে আমরা কতটুকু নিচ্ছি সেই নিজের খাবারটা অবশ্যই অবশ্যই নিউট্রিশনিস্টের পরামর্শ নিয়ে আমাদেরকে এটা ঠিক রাখতে হবে।
হুম হুম
না কি আমরা যখন অসুস্থ হয়ে যাব তখন যাব, কারণ প্রতিকার কিন্তু সবসময়,
আচ্ছা, অবশ্যই অসুস্থ হয়ে যাওয়ার পরে না। এখানে আমি আরেকটা প্রশ্ন করতে চাই। হুম,
প্রতিরোধ কিন্তু সবসময়ই আমরা চাই প্রতিকারের চেয়ে।
প্রতিকারের চেয়ে ভালো।
হ্যাঁ, এটা কিন্তু উত্তম, সবসময়ই আমরা এই কথাটা বলে আসছি।
আচ্ছা আপু, আমি একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যে এই যে Girl's Power আমরা কথা বলছি এবং সেটা বলছেন যে আমরা তো ডাক্তারের কাছে যাচ্ছি না, তো আসলে মানে কোন সময়টা একজন নিউট্রিশনিস্টের কাছে যাওয়া উচিত, মানে কোন বয়স থেকে?
জি জি, আচ্ছা, এটা হচ্ছে আমি প্রথম থেকেই শুরু করি।
হুম
আমরা যখন মা হব তার আগে থেকেই শুরু করি। হ্যাঁ, হয়তো ছোটবেলা থেকে আমাদের যাওয়া হয়নি, বোঝা হয়নি। তো আমরা আগামী আমাদের যে প্রজন্ম, তাদেরকে আমরা যদি সুস্থ রাখতে পারি, একটা সুস্থ শিশু যদি আনতে পারি, তার থেকেই তো সুস্থ একটা জাতি পেয়ে যাব, তাই না? তো একটা মাকে সুস্থ থাকতে হলে মার যখন কনসিভ করবে তার আগে থেকে তার পুষ্টিটা নিশ্চিত করতে হবে, তার ব্লাডে সব কিছু আছে কিনা, হ্যাঁ, যা যা দরকার।
হুম হুম
হ্যাঁ, ব্লাডে তো অনেক পুষ্টি থাকতে হয়, অনেক কিছুই কম বেশি হয়েও যায়।
হুম
এবং আপনার শুধু ডক্টরের কাছে না, সেই সময়টা আসলে ডক্টরের সাথে কথা বলে, নিউট্রিশনিস্টের সাথে কথা বলে একটা কম্বাইন্ড প্যাকেজ তৈরি করে নিজেকে পুরোপুরি সেই বাচ্চা আসার জন্য নিজে মাকেই আগে প্রস্তুত হতে হবে। হ্যাঁ, যে সেই পরিবেশটা তৈরি করতে হবে যাতে করে একটা সুস্থ বাচ্চা আমরা কনসিভ করতে পারি। আমাদের কিন্তু এইটা এখন ইনফার্টিলিটি অনেক বেশি একটা প্রবলেম, শুধুমাত্র এই জন্য যে আমরা কিন্তু সঠিক মাত্রায় ছোট থেকেই খাবারটা ঠিক মতো গ্রহণ করি না।
রাইট।
হ্যাঁ, হিডেন হাঙ্গার বলে একটা কথা আছে, এটা যতই আপনি খান, আপনি হয়তো ভাবছেন যে আপনি পেট ভরে খেয়েছেন, আপনি মন ভরেও খেয়েছেন, কিন্তু অ্যাকচুয়ালি আপনার যা দরকার ছিল সেইটার ঘাটতি যখন থেকে যাবে তখন you are not actually perfect, হ্যাঁ, in your health and in your mind also.
হুম হুম। আচ্ছা, আপনাদের কারো কোনো প্রশ্ন আছে আপনার কাছে? হ্যাঁ,
হ্যাঁ, একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে পুষ্টি তো আমরা শারীরিক পুষ্টির যে ব্যাপারটা, সেখানে আপনি চুল পড়ার ক্ষেত্রে যে আমাদের জনি যে আপনাকে <clears throat> জিজ্ঞেস করলেন যে কি কি কারণে চুল পড়ছে, অনেক সময় দেখা যায় যে আমরা যে ধরনের তেলগুলো ব্যবহার করি বা যে ধরনের ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করি, শ্যাম্পু বা
হুম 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 হুম
মানে এক্সটার্নাল যেসব প্রোডাক্ট আমরা ইউজ
সিরাম, হ্যাঁ এক্সটার্নাল
হুম হুম
করছি
যেসব প্রোডাক্ট ব্যবহার করি, সেগুলো আমরা খুব দামি ভালো ব্র্যান্ড দেখে করছি, কিন্তু তারপরেও খাবারটাও ঠিক মতো খাচ্ছি, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে নানা ধরনের রিয়াকশন হচ্ছে।
করছি, হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ
নাওয়াডেজ আমি নিজেই ফিল করেছি আমার মাথার মধ্যে একটু ছোট ছোট বা একটু দানা দানা টাইপের, এবং যখন আমি চিরুনি দিয়ে আঁচড়াতে যাচ্ছি ভীষণ ব্যথা হচ্ছে।
হুম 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 হ্যাঁ।
ব্যথা করছে।
মানে এগুলো আসলে কেন হচ্ছে? এটা কি ফুডের কারণে হচ্ছে নাকি আর অন্য শরীরে অন্য কোনো ইমব্যালেন্সের কারণে হচ্ছে?
আচ্ছা, যখনই একটা প্রবলেম হয়ে যায়, যেমন আপনার এটা কিন্তু এই যে চুল আঁচড়াতে গেলে ব্যথা পাচ্ছেন, এটা কিন্তু মানে নিউরোপ্যাথি বলে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে নিউরনের সমস্যা। হ্যাঁ, তো এই জিনিসটার জন্য কিন্তু আপনাকে ডক্টরের সাজেশন নিয়ে ওষুধ খেতে হবে। হ্যাঁ, হরমোনাল প্রবলেম এটা।
আচ্ছা,
হ্যাঁ, এটা it's not only যে আপনি ঠিকমতো খাবার খাচ্ছেন, আপনি আপনার your weight is perfect, না, it's not that.
হুম হুম হুম,
হ্যাঁ, আপনার ভিটামিন ডির প্রবলেম আছে কিনা দেখতে হবে। হ্যাঁ, আর এই যে আপনার যে ইচিংটা হচ্ছে বা এই যে প্রবলেমটা হচ্ছে, এটার একটা স্কিন টেস্ট করতে হবে। হ্যাঁ, তাহলেই বোঝা যাবে যে আপনার প্রবলেমটা আসলে কি কি। তবে এখানে ডেফিনেটলি আপনার নার্ভের প্রবলেম হচ্ছে, নার্ভের সমস্যা আছে। হ্যাঁ, সো নিউরোলজির ডাক্তারের কাছে যেতে পারেন, অথবা যারা স্কিনের ডক্টর তাদের কাছে যেতে পারেন। হ্যাঁ হ্যাঁ, ডার্মাটোলজিস্ট, হ্যাঁ, ওনাদের কাছে যেতে পারেন, যাতে করে হ্যাঁ আপনার স্কিনটা হেলদি থাকে।
ডার্মাটোলজিস্ট যারা আছেন, হ্যাঁ হ্যাঁ, তাদের কাছে। Thank you.
হ্যাঁ, প্রথমে তো এনশিওর হতে হবে আপনার স্ক্যাল্পটা হেলদি আছে কিনা।
বুঝতে
হ্যাঁ, তো সেটা হ্যাঁ হেলদি স্ক্যাল্পের জন্য আপনার যা যা করতে হবে সেটা আসলে ওনাদের কাজ।
হুম হুম হুম, সেটাই বলতে চাইছি।
আমাদের কাজ হচ্ছে আপনি কি কি খেলে আপনার চুল ভালো থাকবে, চুল গজাতে পারবেন, সেটার চেষ্টা করা।
হুম হুম আচ্ছা, লাস্ট একটা প্রশ্ন আমি করতে চাই, সেটা হচ্ছে যে এখন তো ভিটামিন ডি খাওয়ার খুব ট্রেন্ড চলছে আমাদের, ঠিক আছে? বুঝে না বুঝে আমরা একটা ফার্মেসি থেকে একটা ভিটামিন ডি এনে আমরা খাওয়া শুরু করে দিই, আমরা মনে করি যে এটাতে আমি ঠিক হয়ে যাচ্ছি। এটা আসলে কতখানি ঠিক, সাপ্লিমেন্টটা না বুঝে বা ডাক্তারের সাথে কনসাল্ট করে না নেওয়া?
আচ্ছা জি না, অবশ্যই ডাক্তারের সাথে কনসাল্ট করতে হবে। কেন কি আপনাকে ভিটামিন ডি টেস্টটা করতে হবে। ভিটামিন ডি টেস্ট যখন করে আপনার লেভেলটা দেখবেন ডক্টর, উনি আপনাকে সাজেস্ট করবে। এটা কিন্তু ওভার the counter drug না, হ্যাঁ, অলদো কিন্তু নিয়ে যাচ্ছে মানুষ, এটা কিন্তু নিজের মন মতো নিয়ে যাচ্ছে।
হুম হুম
এটা করলে
ইভেন বায়োটিনের কথা যেটা বললেন সেটা কিন্তু আমরা ওভার the counter নিয়ে আসছি।
হ্যাঁ, ওটা আপনি নিচ্ছেন, ওটা সমস্যা না। তারপরেও আমি বলবো যে ডক্টরের সাথে বা নিউট্রিশনিস্টের সাথে আপনি যদি কনসাল্ট করেন, কারণ অনেক জিনিস আছে যেমন ভিটামিন বি, সি, এগুলোতে আপনার রিয়াকশন শরীরে তেমন একটা হয় না, এগুলো ওয়াটার সলিউবল ভিটামিনস, তো এগুলো কিন্তু মোটামুটি চলে যায় শরীর থেকে, হ্যাঁ, তেমন একটা জমা হয় না।
হুম
ন্যাচারালি এগুলো যদি আমরা খাবার থেকে নিতে পারি বেস্ট, কিন্তু যখনই আমরা খাবার থেকে এটা কোনো না কারণে আপনার হরমোনাল ইমব্যালেন্স বা আপনার ভিতরের কোনো প্রবলেম, কোনো কারণে যখনই আপনারা নিতে পারছেন না বা এটা হচ্ছে না, এই ক্যালকুলেশনটা আসলে আপনার নিজের না, এই ক্যালকুলেশনটা আমাদের উপরে ছেড়ে দিতে হবে, হ্যাঁ, ডক্টরের উপরে ছেড়ে দিতে হবে।
তখন আমরা সাপ্লিমেন্ট নিতে পারি। আচ্ছা, ওয়ান লাস্ট কোয়েশ্চেন, সেটা হচ্ছে আমরা তো নিউট্রিশনিস্ট যারা আছেন আপনারা পুষ্টিবিদ, কারণ আমরা হচ্ছে হার্টের ডাক্তার বা এরকম বড় বড় ডাক্তার, ডায়াবেটিসের ডাক্তার, এইসব ডাক্তারের কাছে আমরা নিয়মিত যাচ্ছি, কাটা ছেঁড়া বা যেটা হোক অ্যাক্সিডেন্ট হোক, কিন্তু পুষ্টিবিদ যে একটা ডক্টর এবং তার কাছে যে যেতে হবে সেটা প্র্যাকটিসটা কিন্তু বাংলাদেশে খুব একটা নেই।
কেন? ইয়েস।
এবং আমরা মনে করি এটা হচ্ছে একটা লাক্সারি ডক্টর, যারা অনেক বেশি লাক্সারি জীবনযাপন করে তারা হচ্ছে পুষ্টিবিদের কাছে একদম অপ্রয়োজনীয় মনে করি।
জরুরি বিষয়, অপ্রয়োজনীয় মনে করি আমরা। হ্যাঁ হ্যাঁ,
তো সেদিক থেকে যদি আমরা মাস পিপলকে চাই যে তারা আসলে নিউট্রিশনের কাছে যাক এবং ঠিকঠাক মতো হেলদি ভাবে বেড়ে উঠুক, তো সেক্ষেত্রে এই নিউট্রিশনিস্ট আসলে কতখানি অ্যাফোর্ডেবল মাস পিপলের জন্য?
হুম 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 আচ্ছা, নিউট্রিশনিস্টরা আলহামদুলিল্লাহ অনেক বেশি অ্যাফোর্ডেবল, আপনারা এসে দেখতে পারেন। আমরা ডক্টরের চেয়ে, এটা আমাদের বাংলাদেশে না, আমি ইন্ডিয়াতেও দেখেছি, একদম চেন্নাই পর্যন্ত সব জায়গায় দেখেছি, নিউট্রিশনিস্টরা অনেক বেশি ইয়ে করে না, চার্জ করে না, কিন্তু ডাক্তারের চেয়ে অনেক বেশি কষ্ট করে আপনাদের জন্য।
আচ্ছা,
কেন কি আপনাদের অনেক কিছু, অনেক প্যারামিটার্স আমাদের দেখতে হয়। Not only আপনি আসলেন, অনেকেই কিন্তু আমাকে বলে, না বুঝেই বলে, আপা আপনি তো নিউট্রিশনিস্ট, আমাকে একটা ডায়েট চার্ট করে দেন। তো how I will do your diet chart, হ্যাঁ, এটা কিভাবে আমি করব?
হুম,
এই আমাকে আপনার প্যারামিটার্স গুলো জানতে হবে, আপনি কেমন আছেন, হ্যাঁ, আপনার এখন কি সিচুয়েশন, আপনার শরীরে কিসের ঘাটতি আছে বা কোনটা বেশি আছে, হ্যাঁ, আপনার যে, আমি তো দেখেই আপনাকে বলে দিতে পারবো না যে you have this problems, so take a solution.
জানতে হবে। hmm hmm
আমি এমন কিছু আপনাকে কোনো রকম করে দিয়ে দিলাম, দেখা গেল যে ওই ফুড থেকে আপনার কোনো একটা অ্যালার্জি প্রবলেম হয়ে গেল, আমি আপনাকে বাদাম সাজেস্ট করে দিলাম, হ্যাঁ,
সেটাই, কারণ ডায়েট করতে হলেও প্রপারটা জেনেই করতে হবে, রাইট?
হুম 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 সেই।
বা আপনার বাদামে অ্যালার্জি আছে, so how I will suggest? আমি তো বলেই দিতে পারি সেলেনিয়াম আছে এই খাবারগুলোতে, আপনি খান, হ্যাঁ, ভিটামিন সি আছে, ওটা আছে, যেটা মোটামুটি আপনারা সব সময় ইউটিউবে পেয়েই থাকবেন।
হুম হুম হুম
কোথায় কি আছে আপনি জানেন, খুবই ভালো কথা, বাট what you need, হ্যাঁ,
হ্যাঁ, আমার কি লাগবে সেটাই।
আমার কি লাগবে সেটা,
হুম হুম
আপনার কি লাগবে, আমার কি লাগবে, এইটা ইন্ডিভিজুয়ালি জানতে হবে, বুঝতে
কারণ প্রত্যেকটা মানুষ ইন্ডিভিজুয়াল। একদম একদম।
একদমই।
হবে এবং সেভাবেই খাবার গ্রহণ করতে হবে।
Thank you so much Farzana আপু, এবং অনেক কিছু জানলাম আপনার কাছ থেকে।